কে বলেছে জীবন একবার পাওয়া যায়, মরণ একবার হয়? জীবন তো প্রত্যেকটা সকালে পাওয়া যায়, শুধু বাঁচতে জানতে হবে। বাস, প্রত্যেকটা সকালেই কিন্তু খুব সুন্দর। নমস্কার, আমি চন্দনা, আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। নতুন সকালে নতুন দিনে আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজ মঙ্গলবার, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘড়িতে সময় হবে তখন 6:30-এর মতো। আর আজ জানো বাবুর কিন্তু স্কুল নেই, অতটা তাড়াহুড়ো নেই। তবে ওই যে তোমাদের দাদাভাইয়ের তো অফিস আছে, ভাত তো আমাকে বসাতেই হবে, তাই দেরি না করে কাজে লেগে পড়লাম। আর জানো, সকালে ঘুম থেকে উঠেই তো কোনো কাজ করতে এমনিতেই ইচ্ছে করে না, তার মধ্যে ঠান্ডাও প্রচুর লাগে। তো এইদিকে দেখো আমি টুপি মোজা পরে কাজ শুরু করে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি না স্কিপ করে দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে দেখতে থাকো। আমার এই ছোট্ট বেলকানির ছোট্ট ছোট গাছগুলো যেন এইভাবে রোজ সরিয়ে আমি ঝাড় দিয়ে তারপর মুছে নিই। গাছ লাগাতে প্রচুর ভালোবাসি, তবে ওই যে জায়গার অভাবে আর তার মধ্যে ভাড়া বাড়ি, বুঝতেই পারছো, আজ এখানে আছি কাল নাও থাকতে পারি। রায়গঞ্জে আমার এত এত গাছ ছিল, অনেক গাছ কিন্তু আমাকে ওখানে রেখে আসতে হয়েছে। যতগুলো পেরেছিলাম কলে করে যেন নিয়ে এসেছিলাম গাছ, সে কি কাণ্ড করে এসেছি। ড্রাইভারদাকে বারবার গিয়ে বলছি, দাদা আর দুইটা গাছ হবে না, ধরবে না। আমাদের তখন অনেকটাই ভুল হয়েছে, ছোট গাড়ি করেছিলাম, আর ছোট গাড়িতে এত এত জিনিস কি আর হয়? সে কি কষ্ট করে জিনিসপত্রগুলো গোছগাছ করেছিল, কিন্তু ভুলটা আমাদেরও অতটা ছিল না। আমরা যখন গাড়ি ভাড়া করতে যাই তখন বলেছিলাম আমাদের এত এত জিনিসপত্র আছে, তো তখন বলেছিল ওখান থেকে আর কি, ফার্নিচারের দোকান থেকেই বলেছিল, সেখান থেকে ভাড়া করা হয়েছিল। তো বলছিল কি যত জিনিসপত্র থাকে এই গাড়িতেই হয়ে যাবে, কারণ আমরা তো এগুলোরই ব্যবসা করি। তো তাদের কথা শুনেই আর কি তখন ভেবেছিলাম ঠিক আছে, বলছে যখন হয়তো এঁটে যাবে, তাহলে আর বড় গাড়ি করতে হবে না। কিন্তু যখন গাড়ি মানে গুছাতে শুরু করে, যখন ধরছিল না জিনিসপত্র আর ছিল না, তখন যেন প্রচুর ঝামেলা হয়েছিল ড্রাইভারের মধ্যে আর তোমাদের দাদাভাইয়ের মধ্যে।
তো কষ্ট করে সব জিনিসপত্র নিয়ে আসা হয়েছে। তার মধ্যে ওই যে বললাম অনেকগুলো গাছ আমি রেখে এসেছি। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, কয়েকটা কাপড় ছিল সেগুলোও কেচে স্নান করে এই যে এখন ঠাকুর স্নান করাচ্ছি। সকালে পুজোটা দিয়ে নিতে পারলেই না অনেকটাই কিন্তু শান্তি লাগে। তো চলো এখন আবার চটপট করে রান্নাটা বসিয়ে দিই, কারণ আবার দেরি হয়ে যাবে। তোমাদের দাদাভাই আজকে সকালেই আর কি আমাকে ঘুম থেকে উঠেই বলেছে কি আজ একটু তাড়াতাড়ি বেরোবো। তো চলো চটপট করে পুজোটা দিয়ে নিয়ে তারপর হচ্ছে ভাত বসাবো। এই যে দেখো আজ কি কি রান্না করব। বেগুন কেটে রেখেছি, বিনস কেটে রেখেছি। ভাবছি আজকে মাছের মাথা দিয়ে বেগুনের ঘন্ট করব আর বিনসের ভাজা আর ডাল করব। বন্ধুরা আমার ব্যাকগ্রাউন্ড থেকে অনেক রকমের তোমরা হয়তো গাড়ি ঘোড়ার আওয়াজ পাবে, তো একটুখানি ম্যানেজ করে শুনে নিও, কারণ রাস্তার ধারে বাড়ি হলে যা হয় ভয়েস দিতে আমার সত্যি কথা বলতে প্রচুর অসুবিধে হয়।
যেমন আমাদের পাশেই কিন্তু ইট ভাটা আছে, তো সে এখান থেকে আর কি সেই ট্রাক্টর গাড়িতে ইট নিয়ে যায়। এক এক সময় তো এত আওয়াজ হয় যে আমাকে ভয়েস আবার ডিলিট করে দিতে হয়, কারণ আমি নিজেই ভয়েস দিয়ে নিজেই শুনতে পাই না, এত পরিমাণে আওয়াজ হয়। তো সে কারণে আমার এডিট করতেও অনেকটা সময় লেগে যায়। আর রাত্রিবেলা যে এডিট করব সে সময়টা বাবুকে একটুখানি সময় দিতে হয়, ওকে পড়াতে হয়। আর অনেক রাত জেগেও আবার করতে পারি না, ওই যে সকালে আবার উঠতে হবে সেই কারণে। আর এভাবে রাত জেগে জেগে ভিডিও এডিট করলে তো অসুস্থ হয়ে যাব, তাই না? তো সেই কারণে আর কি 12টার মধ্যে ওই রোজকার ভিডিও রোজ দিলে যা হয় আর কি, ভিডিওটাকে আবার শ্যুট করে আবার এডিট করতে হবে, এডিট করে আবার ভয়েসটা দিতে হবে। সেই রকম করলে তো পুরো দিনটা এই ভিডিও করেই কেটে যাবে। বাকি যে কাজগুলো থাকে যেমন বাবুর টিউশনি, তারপর ওর পড়াশোনা, সেগুলোতে তো আমি সময় দিতে পারবো না। তো সে কারণে দিনের বেলায় আর কি আমাকে ভয়েসটা দিতে হয় বেশিরভাগ। কোনো সময় হলে হয়তো রাত্রিবেলা করি, কিন্তু আমি এডিটটা কিন্তু দিনের বেলায় বেশি করে করি। সে কারণে আমার ব্যাকগ্রাউন্ড থেকে তোমরা গাড়ি ঘোড়ার আওয়াজটা কিন্তু পাবে। রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের দাদাভাই অফিসে, বাবু গেল স্কুলে। আর ওই আমি এঁঠো থাল বাসন সব মানে রান্নাঘর একেবারে কাজ পুরো কমপ্লিট করে দিয়ে গিয়েছিলাম ছাদে। কয়েকটা কাপড় কেচেছি ওই যে বললাম, সেগুলোকে আর কি উল্টে দিতে গিয়েছিলাম, সকালেই মেলেছি তো।
আর আমার এই যে জানলা বাগানের টমেটোটা পেকে গিয়েছে, তো আমি তুলে নিচ্ছি, কারণ এখানে যেন প্রচুর পাখির উৎপাত আর কি, সবসময় এসে বসে থাকে। তো ভাবলাম এমনিতেও পেকে গেছে, যদি ছুটে পড়ে যায় বা পাখি এসে ঠুকরে দেয়, সে কারণে। আর গাছের মধ্যে ওই যে আমার টমেটো গাছ তো তাল গাছ হওয়ার চেষ্টা করেছিল, উপরে আরেকটা আছে অবশ্য, সেটা এখন কাঁচা আছে, অনেক দেরি আছে। তো মোট তিনটে আর কি টমেটো তোলা হলো বাগান থেকে আমার। আমরা এখন যেই জায়গাটাতে আছি সেটা শহর থেকে একটুখানি আর কি গ্রাম সাইডের দিকে। তবে এখানে আমাদের বিল্ডিংয়ের পাশেই আছে গ্যাসের গোডাউন, যেখানে সারাদিন গ্যাস লোড করা হয় আর কি গাড়িতে, সেটার তো আওয়াজ হতেই থাকে। তার মধ্যে একেবারে বিল্ডিংয়ের সামনেই আছে একটা হার্ডওয়ার্কের দোকান, যেখান থেকে প্রত্যেকটা সময় লোহা কাটার এটা ওটার শব্দ আসতেই থাকে, মানে যেটাকে বিরক্তকর বলে আর কি। আর তার মধ্যে এই যে বললাম ইট ভাটা তো আছেই, সেখান থেকে তো যখন এমনি ইট ভাটার কোনো প্রবলেম নেই, তবে ওই যে ইট যখন নিয়ে যায় আর কি গাড়িতে করে, তখন প্রচুর আওয়াজ হয়। ভোরবেলা তো আমাদের ওই তোমার ট্র্যাক্টর গাড়ির আওয়াজেই ঘুম ভেঙে যায়। এক এক সময় তো এমনভাবে যায় ঘুমের ঘোরে থাকি, মানে বুক ধড়ফড় করে ওঠে, মনে হয় যে সব ভেঙে মনে হয় আমার উপরেই পড়ছে। তো এরকম অনেক কিছু প্রবলেম হয়। যখন প্রথম এসেছিলাম তখন খুবই অসুবিধে হতো, আর এখন থেকে থেকে একটুখানি অভ্যাস হয়ে গিয়েছে অবশ্য। তো আজকে এই যে এই রুমের আর কি, এই যে শুনলে গাড়ির আওয়াজ, আজকে আর ভয়েসটাকে কিন্তু রিমুভ করলাম না, ভাবলাম থাক, এভাবে ডিলিট করতে থাকলে অনেকটা সময় লেগে যাচ্ছে একটা ভিডিও এডিট করতে। আর আজকে আমার বাবু হাতে হাত কাজ করে দিচ্ছে, আমার হেল্প করে দিচ্ছে আর কি। তো এই ঘরের বিছানাটা চেঞ্জ করে নিলাম, কারণ অনেক দিন ধরেই আছে। আর ওই পাতলা হালকা ব্ল্যাঙ্কেটগুলো না পেতে রাখলে বেশ ভালো, কিন্তু গরম হয়। তবে আজকে আর পাতলাম না, থাক, অনেক দিন ধরেই পেতে রেখেছিলাম তো, তো ভাবলাম আজকে হচ্ছে বিছানার চাদরটাই আর কি পেতে নিই। তো আজকে সব জড়ো করে রেখে দেবো, কাচাকুচি তো আর করবো না, কারণ আমি সকালেই স্নান করে নিয়েছি, কয়েকটা কাপড় ছিল সেগুলোও কেচে নিয়েছি। এই বিছানার চাদর আজকে যেগুলো আর কি বেরোলো সেগুলো সব কালকে আর কি সকালবেলা কেচে নেব। এইভাবে করে রাখলে একটা সুবিধাই হয়, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে তো সবাইকে আর ওঠা যায় না, যেমন বাবু ঘুমায়, তোমাদের দাদাভাই ঘুমায়, সে সময়টা তো জোর করে ডেকে উঠিয়ে বিছানার চাদর নিয়ে আমি কাচতে পারি না। তো এইভাবে রাখলে আর কি সুবিধে, তখন আমি সকালে উঠেই আর কি ইচ্ছা মতো কেচে নিতে পারবো। আর রোজ এই যে আমার জানলাতে এরকম হয় উৎপাত।
দুপুর
থেকে শুরু হয়ে যায় রান্নাঘরের জানলাতে ওদের পার্টি, কারণ দুপুরের পরপর তো আমি আর রান্না বসাই না বা রান্না করি না, সে কারণেই এসে ওখানে আড্ডা মারে। আর এত জোরে জোরে কাচের মধ্যে ঠুকুর মারে, কখনো তো ভাবি আমি কি কাচগুলো হয়তো ভেঙেই ফেলবে।
তারপর ওই ঘরের মালিক এসে দেখবে কি কাজটা আমি ফাটিয়েছি। পাখিরা হয়তো ভাবছে কি আমি হয়তো ঘরের মালিক, কিন্তু ওরা তো আর জানে না ঘরের মালিক আসলে কে। তবে একটুখানি জায়গা যেন স্ক্র্যাচ হয়ে আছে, মানে ফেটে গিয়েছে। তো সেটাই আমি ভাবছি কি ওটা কি আগে থেকেই ছিল? যখন প্রথমে আসি তখন কিন্তু লক্ষ্য করিনি, অতটা আমি ভালোভাবে দেখিনি। ইদানিং আর কি চোখে পড়েছে আমার, যখন ওরা কাজটা আর কি ঠুকরায় প্রচুর আওয়াজ করে তখন গিয়ে দেখছি কি এক জায়গায় মানে ফেটে গিয়েছে। তো এটাই ভাবছি কি আগে থেকেই ছিল না এখন হয়ে গিয়েছে। ঘরের মালিক এসে নির্ঘাত আমাকে তো বকা দেবেই দেবে। তবে জানো, যেই দাদাভাইদের ফ্ল্যাটে আছি উনি খুব ভালো মনের মানুষ আর কি, হয়তো কিছু বলবেন না। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য বাবা।